হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ওর নাম্বার যদি বন্ধ পান তাহলে হয়তো অন্য কোনো সিম চালাচ্ছে। ও আপনার কাছে চলে যাবে, হ্যাঁ খুব তাড়াতাড়ি চলে যাবে স্যার। দেখে আমিও চেষ্টা করছি ওনাকে পাই কিনা। ওনার ওই নাম্বারটা আমাদের প্যানেলে দেখলাম দেওয়া আছে। ঠিক আছে স্যার, ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নেটওয়ার্ক বুস্টার এন্টিনা সংযুক্ত হাই ফ্রিকোয়েন্সি মোবাইল। দেখছেন নেটওয়ার্ক বুস্টার এন্টিনা সংযুক্ত হাই ফ্রিকোয়েন্সি মোবাইল এবং অকিটকি স্টাইলের মোবাইল। দেখছেন Baofeng B F triple eight S, এটা সিম সাপোর্টেড অকিটকি স্টাইলের mobile. Baofeng B F triple eight S অথবা মোটোকম অথবা ম্যাক্সটেল, মাইক্রোনেক্স সহ বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সিঙ্গেল এন্টিনা, ডাবল এন্টিনা, বিভিন্ন ধরনের অকিটকি স্টাইলের মোবাইল ফোন এবং অকিটকি আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটা প্রোডাক্ট হাতে নিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মোটোকম। মোটোকম আন্তর্জাতিক মানের সেট। মোটোকম মোটোকম সেট এটা দুই পিস নিলে আমরা গ্রুপ করে দিব। গ্রুপ করে দিলে আপনারা সমগ্র দেশব্যাপী সিম বাদেই কথা বলতে পারবেন। আবার এটা এক পিস নিয়ে আপনারা চাইলে মোবাইল হিসেবে ব্যবহার করতে পারেন। এর সাথে পকেট ক্লিপ থাকবে, এই যে পিছনে লাগানোর জন্য পকেট ক্লিপ থাকবে, চার্জার থাকবে এবং চার্জার কেবল সহ আনুষঙ্গিক যা যা থাকার কথা সবই আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা এক পিস আমাদের কাছ থেকে ক্রয় করেন সেক্ষেত্রে মোবাইল হিসেবে ব্যবহার করতে পারবেন এবং একাধিক সেট নিলে আমরা গ্রুপ করে দিব। গ্রুপ করে দিলে আপনারা সিম বাদেই কথা বলতে পারবেন। দেখছেন মোটোকম পার পিস পঁচিশ হাজার টাকা, জোড়া পঞ্চাশ হাজার টাকা। মোটোকমের পাশাপাশি আমাদের আছে Baofeng B F triple eight S, মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা পার পিস। আছে আমাদের অকিটকি স্টাইলের নেটওয়ার্ক বুস্টার এন্টিনা সংযুক্ত পাওয়ার ব্যাংক মোবাইল, বিশ থেকে তিরিশ দিন পর্যন্ত চার্জ থাকবে। এটার দাম হচ্ছে চার হাজার টাকা। এছাড়া আমাদের ডাবল নেটওয়ার্ক বুস্টার এন্টিনা সংযুক্ত প্রোডাক্টও আছে এবং যারা একটু ছোটো প্রোডাক্ট চান তাদের জন্য ছোটো ওয়াকিটকি স্টাইলের ছোট প্রোডাক্টও আছে। নেটওয়ার্ক বুস্টার এন্টিনা সংযুক্ত high frequency power bank mobile এবং দেখছেন অকিটকি অকিটকি স্টাইলের মোবাইল। যাদের প্রয়োজন সরাসরি আমাদের হটলাইনে কল দিন। হটলাইনে কল দিলে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। আমাদের ইউটিউব চ্যানেলে যে নাম্বারটি দেওয়া আছে zero one seven eight four one six five zero six one, এই নাম্বারে কল দিয়ে অর্ডার কনফার্ম করে দিলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে। কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, কোনো কিছু আগে দিতে হবে না। আপনি প্রোডাক্ট আগে হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, চেক করবেন, এরপরে আপনি টাকা দিবেন। অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা সকলের জন্য। আসসালামু আলাইকুম।